চিন্তা করেন, একজন প্রধানমন্ত্রী, দেশের একজন প্রধানমন্ত্রী, আঠারো কোটি মানুষের প্রধানমন্ত্রী একজন মানুষের গলায় নিজে ছুরি চালাতে পারে? বজলুল হুদার গলায় ও নিজেই ছুরি চালাইছিল। জেলখানায় যখন বজলুল হুদারে মারতে যায়, নিজে বুকে পা দিয়ে বজলুল হুদার গলায় ছুরি চালাচ্ছে আর বলতেছে, আব্বার হত্যার প্রতিশোধ দিলাম। কত বড় ডাইনি, কত বড় রক্ত পিপাসু। শেখ হাসিনাও জানতো আমি যা করেছি ক্ষমা হবে না। বলুন তো, খালেদা জিয়া জেল খেটেছে না কাটিনি? খালেদা জিয়াকে দেশ ছেড়ে চলে গেছে? আমাদের দেশের সবচেয়ে বড় মুনাফেক, সবচেয়ে বড় গাদ্দার, সবচেয়ে মীর জাফর হলো হোসাইন মোহাম্মদ এরশাদ। বলুন তো, এরশাদের অনেকবার সাজা হয়েছিল, এরশাদ কি পালাই চলে গেছিল? বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতারা সব মামলা খেটলো, সব ফাঁসিতে ঝুললো। বাংলাদেশ জামাত এবং ইসলামী ছাত্র শিবির কি পালাই গেছে? কেউ পালাই যায়নি। কারণ এরা যাই করুক দেশটা এরা ভালোবাসত, কথা বলে ঠিক না ঠিক? কেবলমাত্র শুধুমাত্র ব্যতিক্রম একটাই, ওই ওই জাতির জননী, ওই কওমি জননী এক ধাক্কায় দেশ থেকে পালিয়ে গেছে। কারণ এর অন্তরের ভিতরে দেশের মহব্বত ছিল না। ও শুধু বাপ হত্যার বিচার কি করবে তাই ওর টার্গেট ছিল। একটা মানুষের বুকের পরে পা দিয়ে জবাই করা, পৃথিবীর ইতিহাসে যত ডাইনি বুড়ির গল্প শুনেছি, এর চাইতে বড় ডাইনি বুড়ি পৃথিবীতে আর কেউ জন্ম নেয়নি, নেবে না, নেওয়া সম্ভব নয়। আল্লাহ নবী বললেন, ডাকো, যতবার খোঁজে ততবারই ভিতরে ঢোকে, আর শুধু ভয়ে কাঁপে আর কয়, আল্লাহ এই তারিখের মতন যদি বেঁচে যাই জীবনে আর চাবি চাবি করব না, চাবি যা দিছি অধিকার তাকাবো না। নবীজি বললেন, আলী রে, ওমর রে, আল্লাহর নির্দেশ চাবিওয়ালারে চাবি দিতে হবে। সাহাবীরা বলতে, ও তো অমুসলিম। কয়, অমুসলিম আর মুসলিম ওটা জানার বিষয় না, আল্লাহর নির্দেশ চাবিটা ওকেই দাও। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? যদি কোনো বেধর্মী আমাদের আলোচনা শোনেন, এর নাম ইসলাম, এর নাম ইসলাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিএনপি জোট যদি ক্ষমতায় যায়, দলের লোকেরা যতটুকু সুযোগ পাবে তার চাইতে বেশি সুযোগ পাবে যারা দল করতেছে না, বিশেষ করে অমুসলিমরা বেশি সুযোগ পাবে। তার একটা প্রমাণ এই এই দুর্গাপূজার সময় আমার ছেলেরা দেয়নি, আমাদের ছেলেরাই দুর্গাপূজার সময় দেয়নি। তোমরা দুর্গাপূজা করেছো, আমাদের ছেলেরা তোমাদের শান্তির জন্য সারা রাত জেগে জেগে তোমাদের পাহারা দিয়েছে। কারণ তখন নির্বাচিত কোনো সরকার ছিল না, তাই আমাদের ছেলেরা তোমাদের পাহারা দিয়ে দিয়ে তোমাদের পূজা আস্তানাগুলো ঠিক রেখেছিল। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এর নাম ইসলাম।
নবীজি বললেন, বেলাল পাওয়া গেল না? কয় না। আলী পাওয়া গেল না? কয় না। ওমর পাওয়া গেল না? কয় না। নবীজি আকাশের দিকে তাকালেন, জিবরিল কোন গর্তে আছে সে গর্তের ছবি দেখাই দিল। নবীজি ওমর আর আলী দেখে বলতেছে, আলী, এই পাহাড়ের পরে আরেকটা পাহাড়, আরেকটা পাহাড়ের পর আরেকটা পাহাড়, তার মাথায় একটা বাবলা গাছ আছে, ওই বাবলা গাছের গোড়ায় একটা সুড়ঙ্গ পথ আছে, ওই পথের ভিতরে এই চাবিওয়ালা, যে চাবিওয়ালার কাছে চাবি ছিল, ওই চাবিওয়ালা ভিতরে সমস্ত বডি ঢুকাই দিয়ে মুখটা চুপ করে বের করে দিয়ে বসে আছে। উকেনে যেয়ে বলো চাবিওয়ালা বেরিয়ে এসো। ওমর আর আলী ওখানে যেই বলতেছে, চাবিওয়ালা ভাই, তুমি যে বাবলা গাছের নিচে গুটু কুটুরিতে আসো এটা আমরা জেনে ফেলেছি, বেরিয়ে এসো। বলেন ওর জীবনে পানি আছে? ও ভাই বলেন ওর জীবনে পানি আছে? ও তো তখন চিন্তা করছে, আল্লাহ আমি কোন জায়গায় আছি, সব যখন খুঁজে পেয়েছে নিশ্চয়ই আমার আজকে কচু কাটা করবে। তারপরও ভয়তে বেরোচ্ছে না। ওমর মুখের কাছে যেই বলতে, ও ভাই চলো, রসুল তোমারে ডাকে। হাত বের করে বলতে, ভাই ওমর, সবাই চাবি চেয়েছিল, আমি যাইনি ভাই, তোর কথা শুনে চাবিটা দিলাম, তুই রসুলের বলিস রসুল যেন আমার কাটে না। আল্লাহ নবীর সাহাবী ওমর বললেন, আমি রসুলের চেহারা দেখে যা বুঝেছি প্রতিশোধ দেবে না, বরং তোমার একটা সুসংবাদ আল্লাহর নবী শোনাবে। কারণ বিগত দিনে দেখেছি আল্লাহ রসুল শত্রু পাইলে তাকে সবচেয়ে বড় বন্ধু বানায় নিতে।